বামনহাটাতে আমাদের যে ব্রিজ, এই ব্রিজের নিচে এক দম্পতির বসবাস, অসহায় দম্পতি। এই নিউজটা প্রকাশিত হওয়ার দুই দিন পরে আমি ওখানে ভিজিট করেছিলাম। ভিজিট করে ঘটনার সত্যতা পাই এবং তাদেরকে ইমিডিয়েট আমরা কিছু সহযোগিতা করি, শুকনা খাবার তাদের নিয়ে যাই এবং তাদেরকে আশ্বাস দিই পরবর্তীতে আমরা তাদেরকে পুনর্বাসন করব। তারই ধারাবাহিকতায় গতকাল আমাদের একদম সদ্য যোগদানকৃত আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার স্যার আছে, উনিও গতকাল রাত প্রায় বারোটার দিকে স্যারও হঠাৎ করে ওই ওনাদেরকে ভিজিট করেছে। ভিজিট করে স্যারের মনে হলো যে ওনাদেরকে খুব দ্রুতই পুনর্বাসন করা দরকার। এই প্রেক্ষিতে স্যার আমাকে গতকাল নির্দেশনা প্রদান করে যে আজকের মধ্যেই যেন আমরা তাদেরকে পুনর্বাসন করি। তার ধারাবাহিকতা আসলে আমরা আজকে তাদেরকে আমাদের যে আশ্রয়ণ প্রকল্প, সেই আশ্রয়ণ প্রকল্পে পাঁচই আগস্টের পরবর্তী সময় আপনারা জানেন আশ্রয়ণ প্রকল্পে কিছু ঘরে মানুষ নেই, এরকম কিছু ঘর আছে যে ঘরগুলো তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে, এরকম আমরা খুঁজে বের করেছি। তার মধ্যে একটা ঘরে আমরা আজকে তাদেরকে পুনর্বাসন করেছি। এবং যেহেতু তার তারা বামনহাটায় ছিল, আসলে ওই এলাকাতে ছিল, ব্রিজের নিচে থাকলে ওই এলাকাটাতেই ছিল, ওই এলাকার সকল লোকজনের সাথে তাদের একটা ভালো সম্পর্ক আছে এবং তারা ওই এলাকাটাই থাকাটা কমফোর্টেবল ফিল করবে। এই বিবেচনায় আমি বামনহাটাতেই আমাদের যে খাস জমি আছে, এক নং খাস খতিয়ানভুক্ত যে জমি, ওইখানেই তাকে একটু জমি দিব। আমরা কয়েকটা জমি দেখেছি, এর মধ্যে সুইটেবল দেখে একটা যেখানে সে ঘর করে থাকতে পারবে, তার কিছুদিন আছে, আমরাও সহযোগিতা করব, করে আমরা তাকে পরবর্তীতে একটা ঘর করে দেবো যদি সে কমফোর্টেবল ফিল না করে আশ্রয় প্রকল্পে থাকার ক্ষেত্রে। অলরেডি সে বলেছে যে স্যার ওইখানে হলে ভালো হয়। তা আপাতত যেই কদিন ঘরটা আমরা জায়গাটা আমরা না দিতে পারছি, এই কদিন সে আশ্রমের ঘরে থাকবে। তারপরে এটা হওয়ার সাপেক্ষে সে যদি চায় সে এখানে চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো? চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম।
এই চুপ,
অর্ধেক।
তাও মা দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।